টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয়, জেনে নিন স্বামীর মন জুগিয়ে চলার কিছু সহজ টিপস। আসুন জেনে নেই। ধর্মীয় ও সামাজিক সব দৃষ্টিকোণ থেকেই বিয়ে গুরুত্বপূর্ণ। ইসলামে বিয়েকে বলা হয়েছে ঈমানের অর্ধেক। বিয়ের মাধ্যমেই ঈমানের পূর্ণতা পায়। আবার বিয়ে মানব জীবনের অন্যতম চাহিদাও বটে। এই বিয়ের কথা পাকাপাকি হবার পর থেকেই জীবন বদলে যেতে শুরু করে হবু বর ও কনের। কেননা এই বিয়ে হলো নতুন জীবনের সূচনা। তবে বিয়ের পর বেশি পরিবর্তন হয় মেয়েরাই, কেননা সুখী সংসার গড়তে স্ত্রীর ভূমিকাই অপরিসীম। একজন স্ত্রী বিভিন্ন উপায়ে তার সংসার সুখী রাখতে কাজ করে যান, সেই সঙ্গে স্বামীকেও ভালো রাখতে চান প্রত্যেক নারী। অনেকেই হয়তো স্বামীর সঙ্গে নানা বিষয়ে তুলকালাম করেন অথবা কথায় কথায় অভিযোগ করেন, তবে ঠিক কিভাবে স্বামীকে খুশি রাখবেন এবং তার মন জুগিয়ে চলবেন তা বুঝে উঠতে পারেন না অনেক নারী। তাদের জন্য রইল কিছু টিপস। রান্নার হাতটি ভালো করুন। সব ধরনের পদ রাঁধতে না পারলেও স্ন্যাক্স, ডেজার্ট বা কোনো বিদেশি ডিশ রপ্ত করুন। আর ছুটির দিনে সেসব বানিয়ে স্বামীকে তাক লাগিয়ে দিন। বউ যেমনই হোক, বউয়ের রান্নার প্রশংসায় পঞ্চমুখ হন না এমন স্বামী কমই আছেন। স্বামীর ফোনে মাঝরাত্রিতে কারো কল এলেও কিছু জিজ্ঞাসা করবেন না যতক্ষণ না তিনি নিজে কিছু বলছেন। স্বামী যদি লুকিয়ে প্রেমও করে থাকেন তবে চেঁচামেচি ঝামেলা করে কিছু করতে পারবেন না। মাঝখান থেকে নিজের আত্মসম্মান খেয়াবেন, বরং স্বামীর সঙ্গে স্বাভাবিক আচরণ করুন, আরও বেশি ভালোবাসুন, এতেই বরং আলগা প্রেম ঝরে পড়ার সম্ভাবনা বেশি। স্বামীর দাসী হয়ে থাকতে হবে না, কিন্তু স্বামীকে সেবা যত্ন করুন, কারণ তিনি আপনার ভালোবাসার মানুষ। মাঝে মধ্যে তাকে বডি ম্যাসাজ করে দিন, মাথায় অয়েল ম্যাসাজ করে দিন। স্বামীকে মিথ্যে কথা কখনো বলবেন না, আর এমন কিছু কখনো করবেন না যা স্বামীকে বলতে পারবেন না। সম্পর্কের স্বচ্ছতা স্বামীকে সুখে রাখার প্রথম এবং প্রধান শর্ত। নিজেকে সবসময় আকর্ষণীয় রাখবেন, এর জন্য পার্লারে যাওয়ার দরকার নেই। বাড়িতেই নিয়মিত ঘরোয়া টোটকা ব্যবহার করুন আর সবসময় পরিচ্ছন্ন, প্রিম অ্যান্ড প্রিপেয়ার থাকুন। স্বামীর হুট করে কফি খেতে যাওয়া বা সিনেমা দেখার প্ল্যান করলে যাতে বেরিয়ে পড়তে পারেন। স্বামীর মতামতকে গুরুত্ব দিন, তিনি ভুল সিদ্ধান্ত নিলে ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন। তেমন মারাত্মক কোনো ইস্যু না হলেও স্বামীর মতামতের বিরোধিতা করবেন না। সোজা কথায় মেইল ইগোকে একটু আধটু বুস্ট করুন।
স্বামীর হবিকে নিজের হবি করে নিন, সেটা যাই হোক না কেন, এতে স্বামীর ভালোবাসা অনেক গুণ বেড়ে যাবে। বাড়িতে স্বামীর বন্ধুবান্ধব এলে কখনো রাগ করবেন না। স্বামী বন্ধুদের সঙ্গে যত সময় কাটান না কেন কখনো অভিযোগ করবেন না, বরং স্বামীর বন্ধু ও তাদের পরিবারের আপন করে নিন। তাদের স্ত্রীদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলুন। সব সময় হাসি খুশি থাকুন, মনকে পজিটিভ রাখুন, তবেই সংসারে সুখ শান্তি থাকবে। কাজের পরে বাড়ি ফিরে আপনার হাসি মুখ দেখে স্বামীরও ভালো লাগবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।